আসসালামু আলাইকুম, সাব্বির খান আছি আপনাদের সাথে। সরাসরি চলে আসলাম ঢাকা সাদেক খান কৃষি মার্কেট। আজকের পেঁয়াজ আলুর পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, কমেছে পেঁয়াজের বাজার, এদিকে চরম ঊর্ধ্বগতি হয়েছে চায়না রসুন, চায়না আদা। দর্শক, অনেক ঊর্ধ্বগতি হয়েছে, যেন প্রতি পার কেজিতে পঁচিশ থেকে তিরিশ টাকা প্রতি পার কেজিতে বেড়েছে। দর্শক, এটা কিন্তু দরিদ্র মানুষের জন্য আকাশ সমান ছুঁয়ে গেছে চায়না রসুন, চায়না আদার বাজার। দর্শক, এদিকে আলুর বাজার কিন্তু কমার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছেন না, কিন্তু গত কয়েকদিনের তুলনামূলক আজকে নাকি প্রতি পার কেজিতে এক টাকা বাড়বে যদি আজকে বা যে আলুগুলো আজকে বাজারে আসবে। দর্শক, এরকমটাই জানিয়েছেন আড়তদার। দর্শক, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাবো আড়তদারের কাছে। দর্শক সঙ্গেই থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
পেঁয়াজের বাজার কি খবর ভাই, আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার, পেঁয়াজের পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে মার্কেটে, যার কারণে বাজার একটু এক টাকা দুই টাকা কম বেশি।
এক টাকা দুই টাকা কম বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
এক একটা কথা বলেন, যে কোনো একটা বলেন, কি কমছে না বাড়ছে?
একটু কমের দিকে, এক টাকা দুই টাকা কমের দিকে।
একটু কমের দিকে।
হ্যাঁ,
ভাই অনেকে বলছে যে আজকে এই কৃষি মার্কেটে অনেকে বলছে যে পেঁয়াজের বাজার নাকি বাড়তি ভাই, তা আপনি বলতেছে আজকে কম,
কালকে বেশি যে পেঁয়াজ পঁয়ষট্টি টাকা, আজকে বেশি বাষট্টি তেষট্টি টাকা।
বাষট্টি তেষট্টি টাকা, তার মানে কেজিতে তো তিন টাকা নাই,
হ্যাঁ, দুই টাকা তিন টাকা আর কি কম বেচতেছে, কারণ মাল সেল হইতেছে কম ভাই, বাজার বেশি কিন্তু মাল সেল কম, যার কারণে বেচতেছি ভাই।
যার কারণে বিক্রি করতে হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমদানি প্রচুর আছে না ভাই?
আমদানি আছে, ভালোই আমদানি আছে ভাই,
আলুর আমদানি কি, আলুর কি আমদানি কেমন আছে?
আলুর আমদানিও আছে ভাই।
আলুর আমদানিও আছে।
স্টোর অ্যাভেলেবেল বাইরে গেছে তো, এখন পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই আলুর বাজার কি কি কমবে না বাড়বে আজকে?
আলু বাজার ভাই এরকমই থাকবে, স্টোরের মাল তো, আর মনে করেন যে মাল আস্তে আস্তে আসতেছে। হ্যাঁ,
আচ্ছা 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 ভাই, বাজার কত করে চলতেছে আজকে?
কোনটা ভাই?
এই যে সাদাটা
সাদা আলু চুয়াল্লিশ টাকা বেশি, আর লালটা তেতাল্লিশ টাকা।
আর লালটা? ভাই ওরা তো আপনাদের কাছ থেকে কিনে নিয়ে আরো পাঁচ টাকা দশ টাকা বাড়তি বিক্রি করবে।
ওদের ঘাটতি আছে না ভাই, এক কেজির উপর তিন টাকা চার টাকা ঘাটতি আছে।
অবশ্যই, জি জি,
ওই আপনার লসটা তো ওইভাবে পোষাইতে হচ্ছে, পাঁচ টাকা দশ টাকা বেশি তো না বেচলে তো ওদের চালান আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এই যে বাজার তো ঊর্ধ্বগতি হয়ে যেতে, সাধারণ জনগণ কিভাবে খাবে, কিভাবে চলবে ভাই?
কিছু করার নাই ভাই, বাজার গতিতে কিন্তু বাজার গতিতে ব্যস্ত হইবে, তাই না?
বাজার যদি এত ঊর্ধ্বগতি হয় ভাই, জনগণ তো কই যাবে, কার কাছে যাবে ভাই বলেন?
এই মালটাই হইলো জনগণের, কারণ কৃষকের মাল, ঠিক আছে, তাদের মাল তারাই খাইতেছে, তাই না?
আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশি মাল বাংলাদেশি মানুষই খাইতেছে, এখন সেখানে কি করার আছে?
না, বাজার দর কিন্তু একটু কমার প্রয়োজন আছে আলুর বাজার, কারণ অনেকে দরিদ্র লোক আছে আলু কিনে খাইতে খুব হিমশিম খাচ্ছে ভাই,
আলুর দামটা অনেক বেশি, আগে গেল বছরের তুলনায় তার আগের বছরের তুলনায় অনেক বেশি, অনেক বেশি।
বুঝছেন, অনেক বেশি এই বছরে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের বাজার কত করে বিক্রি করতেছেন আজকে ভাই?
পেঁয়াজ এই রাজশাহী বেচতেছি ভাই ষাট বাষট্টি টাকা,
এটা কত বিক্রি করতেছেন?
ষাট ষাট টাকা বেশি, বাষট্টি টাকা বেশি, তেষট্টি এরকম বেশি।
এরকম বিক্রি করতেছেন না এই পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এগুলা কত করে বিক্রি করতেছেন? এগুলা
ওগুলো বেচতেছি ভাই, ওগুলো ষাট টাকা বাষট্টি টাকা বেশি।
ষাট টাকা বাষট্টি টাকা বিক্রি করতেছেন।
ওগুলো রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ।
আচ্ছা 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 ভাই, ভিতরে গুলা কোন জায়গায় রয়েছে? ভিতরে গুলা?
ভিতরে গুলো ভাই ফরিদপুরে, ওটা বেশি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক আমরা এই মুহূর্তে আছি কিন্তু যোশী মা এন্টারপ্রাইজে, পরিচালক কিন্তু জসিম উদ্দিন। এই দোকানে কিন্তু আপনারা আসলে কিন্তু পেঁয়াজ আলু যথেষ্ট পরিমাণ পাবেন। আর যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে কিন্তু জসিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। কি ভাই, আপনারা সবসময় পাবে?
জি ভাই, হ্যাঁ সবসময় পাবে, সবসময়।
আচ্ছা সব সময়। আচ্ছা আচ্ছা ভাই, আমাদেরকে যদি একটু যদি যদি ইয়ার দামটা জানান, চায়না আদার দাম যদি জানান ভাই, দাম কি কি খবর বাড়ছে?
চায়নাটা বেচতে বেচতেছি ভাই দুইশো দুইশো পাঁচ।
দুইশো দুইশো পাঁচ।
হ্যাঁ,
চায়না আদার বাজার কি বাড়ছে?
চায়না আদার বাজার আগের চেয়ে বেশি,
আগের চেয়ে বেশি? কি বলেন ভাই, কেজিতে কত টাকা বাড়ছে
কেজিতে পঁচিশ টাকা বেশি।
ভাই? কেজিতে পঁচিশ টাকা কেজি মানে বাড়ছে প্রতি পাই, তার মানে আগে ছিল একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ বাড়ছে, একশো পঁচাত্তর একশো আশি টাকা ছিল এই যে গেল সপ্তাহে, আর এই সপ্তাহে মনে করেন যে দাম অনেক বেশি, রসুনের দামও বেশি।
আচ্ছা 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 আচ্ছা, রসুনের দামও বেশি, চায়না রসুনের দামও বেশি।
হ্যাঁ, চায়না রসুন দামও বেশি।
ভাই এত ঊর্ধ্বগতি কেন বাজার ভাই?
আমদানি চায়না রসুন চায়না আদার আমদানি কম ভাই, আর মনে করেন যে ইম্পোর্টার গো ট্যাক্স এই সেই দিয়ে আর রেট বেশি পড়ে ভাই,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই। ডলারের দাম বাড়ছে মনে হয় তো, এই বাড়ার কারণে বাজার দরের অবস্থা না?
ডলারের দামও বাড়ছে। জি ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। কত করে দিচ্ছেন এটা? এটা এটা
চায়না রসুন দুইশো পাঁচ দুইশো দশ।
দুশো পাঁচ দুশো দশ। এটা পাঁচ এটা দশ না পেরেশ?
হ্যাঁ হ্যাঁ,
আর চায়না আদা
চায়না আদা হইলে দুইশো দশ টাকা দুইশো পাঁচ টাকা এরকম বেচতেছি।
এরকম বাজার দর বেশি করতেছেন না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক এই ছিল আমার মা এন্টারপ্রাইজ থেকে আজকের খুচরা পাইকারি বাজার দর আপডেট দর্শক জানিয়ে দিয়েছি দর্শক।